প্রাতন কে নিয়ে একটা লাইন খুব স্বকের একজন মানুষ ছিল ওহি করি সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া ভাইাক একটা প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে প্রাতন কে নিয়ে একটা লাইন তার ভালো শিখতে ছিল তার সে বলতে তুমি কি নিয়ে একটা লাইন আর ডাক্তারকে বলতে চাই যে ক্ষমা করে দিও আমার সামনে আছে একটা ভাইয়া ভাইটার নাম আজম খান আজম খান তিনি একটা লাইন সে এখন আমার মিথ্যা সহায় বাঁচিয়ে রেখেছে তো এখন আমার সামনে আছে একটা ভাইয়া ভাইকে একটা প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে ডাক্তারকে নিয়ে একটা লাইন ভাইটার নাম আমার নাম জিত ওকে নিয়ে একটা লাইন মরে যা তুই ভাই আপনার নাম নিলয় নিলয় এই প্রচন্ড গরম স্কিনের অবস্থা একদমই খারাপ তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল আমার স্কিন কেয়ার রুটিন সম্পর্কে আজকে তোমাদের সাথে আমি মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিউটি পার্ল বিউটি পার্লের এই কম্পোতে তোমরা পেয়ে যাবে তিনটা আইটেম একটা হচ্ছে নাইট ক্রিম একটা ডে ক্রিম আর একটা হচ্ছে ফেস ওয়াশ বাহির থেকে আসার পর আমি যে কাজটা করি প্রথমে সেটা হচ্ছে আমার ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নিই আর ফেসটা ক্লিন করার পর দেখো কি সুন্দর একটা গ্লো দিচ্ছে না বিউটি পার্লের প্রোডাক্ট ইউজ করার ফলে তোমাদের বয়সের ছাপ দূর করবে তোমাদের ব্রনের দাগ কমাবে এবং তোমাদের স্ক্রিনটাকে অনেক গ্লোয়িং এবং হেলদি করে তুলবে আর এটা ডেলি ইউজ করার ফলে তোমাদের স্ক্রিনটা তিন শেড পর্যন্ত ফর্সা হবে আমি এই প্রোডাক্টটি নিয়েছি ই টোয়েন্টি ফোর ডট সব ফেসবুক পেজ থেকে আমি তোমাদের সুবিধার্থে পেজ লিংকটা ডিসকিপশানি মেনশন করে প্রাপ্তন প্রাক্তনকে নিয়ে একটা লাইন সামনে আছে একটা ভাইয়া ভাইটার নাম নিয়ে একটা লাইন মেয়ে ভালো বাট বারো বাজারের